সুপ্রিয় দর্শক মণ্ডলী, আসসালামু আলাইকুম। দেশ ও দেশের বাইরে থেকে যারা আজকের এই ভিডিও দেখছেন তাদের সকলকে কৃষি তথ্যভিত্তিক ইউটিউব চ্যানেল Krishi News24 আরটি নিয়ম পর্বে স্বাগতম। সুপ্রিয় দর্শক মণ্ডলী, আবার হাজির হলাম আমাদের সেই সুপরিচিত শাহাদত ভাইয়ের বাণিজ্যিক খামারের ভিডিও নিয়ে। বাণিজ্যিক খামার হলো কিন্তু অন্য খামার, যেটি নাটোর জেলার গুরুদাসপুর থানা খামার পাথুরিয়া গ্রামে অবস্থিত। পাশাপাশি এখানে সব জাতের ছাগলই পাওয়া যায়। তো আজকে আমাদের শাহাদত ভাইয়ের সংগ্রহে কোন কোন জাতের ছাগল রয়েছে, দরদাম কেমন রয়েছে সে সম্পর্কে বিস্তারিত পরিসরে আপনাদের জানাবো। ভিডিও শুরুতে ভাইয়ের সঙ্গে সামনে শুরু করি এটুকুই। আসসালামু আলাইকুম ভাই, শরীর সাথে কি অবস্থা?
ওয়ালাইকুম আসসালাম। জি আলহামদুলিল্লাহ ভালো, আপনি ভালো আছেন?
ভালো আছেন? সব মিলে ভালো তো নাকি?
জি আলহামদুলিল্লাহ।
আচ্ছা, আজকে আমার দর্শকের জন্য কি আয়োজন করেছেন বলেন?
আজকে আপনার দর্শকের জন্য সব হাই কোয়ালিটি ছাগল কালেকশন করছি।
আচ্ছা আচ্ছা, মাশাআল্লাহ। জি,
তো তারপরে অদাঁতের মেয়ে ছাগল আছে, তারপরে দাঁতিল ছাগল আছে, পাঞ্জাব হরিয়ানা হাই কোয়ালিটি আছে, 4টা করে বাচ্চা দেয়।
আচ্ছা আচ্ছা, চারটে করে বাচ্চা ছাগল আছে মাশাআল্লাহ।
হ্যাঁ, সবই হাই কোয়ালিটি, তবে বাচ্চা নাই কো, গাভীন ছাগল তো।
জি জি,
তারপরে অন্য অন্য কোর্সের ভিতর একবারে বিগ সাইজের ছাগলগুলো আছে,
মানে এক কথা যা আছে সবগুলোই ভালো মানের, হাই কোয়ালিটি।
হাই কোয়ালিটি, নর্মাল নাই আলহামদুলিল্লাহ।
বরাবর দরদামটা কমে দিয়ে আসছেন, আজকে কেমন দিবেন?
জি আজকে ইনশাল্লাহ কম রেটেই দিব।
কমে থাকবে?
মানুষের যেগুলা ছাগল 70-75 করে বেচছে ওগুলো আমি 45-50 করে দিব।
জি, এটা থাকবে তো?
জি ইনশাল্লাহ, দেখেন ভিডিও দেখলে বুঝতে পারবে।
আচ্ছা, তো দর্শক ভিডিওতে কেমন মানে ছাগল থাকছে, দরদাম কেমন থাকছে, তো ছাগলগুলো এক নজরে দেখে নেওয়া যাক।
তারপরে
তো শাহাদ ভাই, আজকে ভিডিওর শুরুতে এটা কোন জায়গায় ছাগল নিয়েছেন?
জি ভাইয়া, এটা হচ্ছে বিটলের ক্রস।
বিটলের ক্রস। আচ্ছা জি ভাইয়া,
ক্রস হলো খুবই হাই কোয়ালিটির, এই যে আম পাতা কান, মুখ লম্বা, শারীরিক গঠন ডাবল হাড্ডি, তারপরে মার্বেল চোখ।
চোখ সাদা, মার্বেল চোখ।
জি 90% ক্রস একটা বিটলের মেয়ে ছাগল।
আচ্ছা, মেয়ে ছাগল ভাইয়া? মেয়ে ছাগল। আচ্ছা, এর বর্তমান বয়স কেমন চলে?
এর বয়স দাঁতেই নাই, প্রথমবারের মতন গাব হয়েছে।
প্রথমবারের মতো গাভিন। আচ্ছা, গাভিনের তথ্য যাই।
জি গত সপ্তাহে একটা দেখাইছিলাম মনে আছে, এটা আর ওইটা, এরা দুই বোন ছিল, একই সেম বয়সই, সবকিছুই সেম।
জি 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 জি, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
এই যে দেখেন বয়স দাঁতেই নাই, ওটা গুলো বিক্রি হয়ে গেছে।
বিক্রি গেছে। বর্তমানে এটা আছে জিরো সাইজ দাঁত।
জি আপনার এক দর্শক নিচে।
হ্যাঁ, একেবারে কিন্তু সুন্দর পার্সেন্টেজ ছাগল।
জি জিরো সাইজ দাঁত, খুবই ভালো কোয়ালিটির।
গাভিনের বয়সকাল কত কি চলে ভাই?
এটা গাভিনের বয়স চলতেছে 2 মাসের 1 সপ্তাহ কম আছে, 7 দিন কম।
7 দিন কম আছে।
জি তবে 100 নাগরা বিটল পাঠাতে দেখানো আছে।
আচ্ছা, মাসলা বলা যায়। জি
এর বোনেকেও নাগরা বিটল পাঠাতে প্রজনন করানো ছিল, এখন নাগরা বিটল পাঠাতে প্রজনন করানো আছে।
জি, বাচ্চা আসলে ইনশাল্লাহ ভালো মানে বাচ্চা আশা করা যায়।
বাচ্চা আসলে খুবই হাই কোয়ালিটি বাচ্চা আসবে। আর ইনশাল্লাহ এটার গাব টিকে গেছে ভাইয়া, ঠিক আছে।
গাপটি গেছে,
আমি দেখা দিচ্ছি, দেন উলান ছাড়ছে, ওইটার মতন এটারও তলা ছাড়ছে।
ওলন ছাড়ছে না? তোলা ছাড়লে কিন্তু ওলন গাপটিকে যায়।
এই দেখেন তলা ছাড়ছে, দেখছেন?
হ্যাঁ, তোলা ছাড়া শুরু করছে।
জি তলা ছাড়ছে।
ঠিক আছে, ধন্যবাদ। সুন্দর মানের ছাগল।
জি ভাইয়া, এই ছাগলটা যদি কেউ নিতে চায় বড় ভাই, ফিক্স দাম, কোনো দরদাম করা যাবে না, একই দাম, 20,000 টাকা দাম পড়বে।
ভাইয়া দরদাম কেমন নেবেন? জি জি, আচ্ছা, এক দাম এক দর 20,000 টাকা।
যে এখান থেকে বিকাশ খরচা, কিয়ারিং খরচা সব ইনশাল্লাহ আমি দিয়ে দিব। খুবই ভালো কোয়ালিটির একটা ছাগল।
শাহাদাত ভাই, দেখতে পাচ্ছি বলা যায় মাঝারি সাইজের একটা ব্রাহ্মা গরু।
জি ভাইয়া,
আপনি কি বলেন?
জি গরুর মতনই, তবে ছাগল এটা অনেক বিগ সাইজের একটা ছাগল, পাঞ্জাব হরিয়ানা।
গরু না তবে ছাগল। জি ভাইয়া, মাশাআল্লাহ,
পাঞ্জাব হরিয়ানা বলছে এখানে, দেখেন দেখার মতন একটা জিনিস আর পুরাই আনকমন।
আনকমন কোয়ালিটির।
জি আমার বাসায় যে রাস্তার ধারে আম গাছের সাথে বাঁধা থাকে ভাইয়া, ঠিক আছে, মানুষে দেখে কয় এটা ছাগল নাকি?
জি জি জি, ছাগল অন্য কিছু।
জি এত বড় ছাগল আমার গ্রামের মানুষ দেখেই নাই।
তবে আমি একটা কথা বলি শাহাদাত ভাই, যে আমার চ্যানেলে ভিডিও দীর্ঘদিন ধরে দেখেন, আমি বড় বড় আমার ছাগল কিন্তু বিশেষ করে এই সাইজ ছাগল কমই দেখতে পারছি
জি আমার খামারের প্রথম ফার্স্ট টাইম এত বড় একটা ছাগল।
ফার্স্ট টাইম।
জি এটার হাইট আছে 33-34 বড় ভাই।
আচ্ছা, এর হাইটটা কেমন আসতে পারে? 33 34।
জি আর এটা লাইভ ওয়েট আছে 75 কেজি, 75 কেজি, প্রায় 2 মণের কাছাকাছি।
কত ভাই? 75 কেজি। একটা মেয়ে ছাগল 75 কেজি হয়?
তাহলে বুঝেন একটা মেয়ে ছাগল যদি 2 মণের কাছাকাছি হয় ওয়েট, তাহলে কত বড় জিনিস।
জি ভাইয়া জি, কত বড় জিনিস বুঝতে হবে।
জি আর সর্বোচ্চ একটা বড় কথা, এই ছাগলটা 4টা করে বাচ্চা দেয়।
জি ভাইয়া, চারটে বাচ্চা দেয়।
আমি যেখান থেকে নিয়ে আসছি ওনারা ওখানে 4টা করে বাচ্চা দিছে।
আচ্ছা আচ্ছা,
খুব হাই কোয়ালিটি একটা ছাগল, যেমন মনে করেন পার্সেন্টেজ, তেমন মনে করেন রূপবতী, তেমন চেহারার।
জি, এক কথা বলা যায় যে স্কোয়ার একটা ছাগল।
যে মানুষে দেখতে হবে, আপনার এলাকার যদি কেউ নিয়ে যায়, কেউ যদি নেয় এই ছাগলটা, ওনার এলাকার মানুষ দেখবি যে ছাগল কি।
জি ভাই, ভাই একটু ওই মুখটা দেখে আমি আর গোলা কম্বল দর্শক চোখ মেলে দেখে নিন যে কোয়ালিটি কাকে বলে।
এই যে দেখেন, জি
বিগ সাইজের একটি পাঞ্জাব হরিয়ানা ছাগল,
অনেক হাই কোয়ালিটি, অনেক বিগ সাইজের একটা ছাগল, আনকমন। যারা আনকমন জিনিস নিবে তারা এই ছাগলটা নিতে পারে, এলাকার মানুষ দেখতে আসবে।
আনকমন গেটআপের,
একটা কথা বললাম যে দেখা লাগবে যে অমুকের বাড়িতে একটা ছাগল নিয়ে আসছে, কি জাতের ছাগল এটা, হ্যাঁ এই কথাটা বলতে হবে।
দেখতে আসবে। জি, কি যার ছাগল দেখে আসি। আচ্ছা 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 ভাই, বর্তমানে গাবটা বাচ্চাটা?
জি ভাই, আর এটার গাবের তথ্য হচ্ছে আজকে ধরে আজকের দিন নিয়ে 1 মাস 5 দিন চলতেছে।
আচ্ছা, 1 মাস 5 দিন। এই 1 মাস 5 দিনের ক্ষেত্রে গ্যারান্টি ওয়ারেন্টির অপশন নাই।
জি জি
ছাগলটা স্কোয়ার ছাগল, যার পছন্দ সংগ্রহ করে নেবেন।
জি এটা হচ্ছে আমার বাসায় আসা দিয়ে, আর যেখান থেকে নিয়ে আসছি ওখানকার দিয়ে 1 মাস 5 দিন হচ্ছে। 100 হরিয়ানা পাঠাতে দেখান আছে, বাচ্চা আসলে একবারে হাই কোয়ালিটি বাচ্চা আসবে।
আচ্ছা, ধন্যবাদ।
জি ওরে আল্লাহ, ধরে রাখা যাচ্ছে না, অনেক বিগ সাইজের ছাগল তো।
দরদাম কেমন নেবেন ভাই? ধরে রাখা মুশকিল, বড় ছাগল তো একেবারে সিনাটিনা খুবই মোটা।
জি এই ছাগলটার দরদাম পড়বে বড় ভাই ফিক্স দাম, কোনো দরদাম করা যাবে না, একই দাম 46,000 টাকা দাম পড়বে।
জি, 46, এক দাম এক দর 46।
জি 65ও না 70ও না, বাংলাদেশে যে কোনো জেলায় যাবেন 70-এর নিচে এই ছাগল কেউ দিতে পারবে না, এত বিগ সাইজের একটা ছাগল, আনকমন।
জি, তবে দাম সঠিক আছে পরিমাণ অনুযায়ী,
যারা নেবেন সামনাসামনি এসে নিতে পারলে সর্বোচ্চ ভালো হয়, দেখলে আপনারা ধারণা পাবেন।
সর্বোচ্চ ভালো হয়।
আর যদি না আসতে পারেন তো সেই ক্ষেত্রে নাম ঠিকানা ফোন নাম্বারে টাকা পেমেন্ট করে দিলে বাংলাদেশের যে কোনো জেলায় পাঠিয়ে দেবো। তো সেই ক্ষেত্রে যদি বিশ্বাস থাকে তাহলে টাকা পাঠিয়ে দিলে বাংলাদেশের যে কোনো জেলায় পাঠিয়ে দেবো, আর যদি বিশ্বাস না থাকে তাহলে আমার এখানে এসে সরাসরি এসে দেখে শুনে নিয়ে যাবে।
জি ভাই, দেখে নিয়ে যাবেন।
জি জি ভাইয়া।
ধন্যবাদ সাদ ভাই। বাহারি কালারের ছাগল।
বাহারি কালারের এটা হচ্ছে একটা বাঘা তোতা।
জি, বাঘাহতা।
বাঘা তোতা হলো ফুল বডি প্রিন্ট, দেখার সুন্দর তো ভাই।
জি ভাই, জি
আজকে যেগুলো ছাগল আছে এর থেকে ওইটা সুন্দর, ওর থেকে ওইটা সুন্দর।
জি, মানে ভালো কম্পিটিশন।
জি জি ভাইয়া।
আচ্ছা আচ্ছা, মেয়ে ছাগল, বয়স কেমন চলে?
জি মেয়ে ছাগল, বয়স দেখাই দিই, অনলি 2 দাঁত, প্রথমবারের মতন গাব।
জি, অনলি 2 দাঁত।
জি
আচ্ছা, এর কিন্তু আরো দিন পরে আছে।
জি, কেবল তো প্রথমবার গাব আর কি।
হাইটটা কেমন আসতে পারে?
হাইট আছে 32, লাইভ ওয়েট আছে 35 থেকে 38 কেজি।
35 থেকে 38 কেজি।
জি
আচ্ছা, সুন্দর কোয়ালিটির, পার্সেন্ট ভালো, কোয়ালিটি ভালো, রঙে ভালো।
জি জি।
গাবটার কি তথ্য আছে ভাইয়া?
গাব এটা 2 মাস পুড়তে বড় ভাই, 100 বেলসা তোতা পাঠা দিয়ে দেখানো আছে।
2 মাস পুড়ছে দেখানো আছে।
জি
তো সেক্ষেত্রে ইনশাল্লাহ আশা করা যায় ভালো মানে বাচ্চাই আসবে।
জি, বাচ্চা আসলে খুবই হাই কোয়ালিটি বাচ্চা আসবে।
দরদামের ক্ষেত্রে কেমন কি আসে
দরদাম ফিক্স দাম তো বড় ভাই, একই দাম, অনলি 18,000 টাকা দাম।
বলেন? এক দাম এক দর 18,000।
অনলি 18,000, 10 টাকা কম বললেও হবে না, ফিক্সড সব ইনশাল্লাহ আমার।
আচ্ছা আচ্ছা, বিকাশ কস্ট ক্যারিং কস্ট। সাদ ভাই, আর একটি বিগ সাইজের ছাগল
জি ভাইয়া। বিগ সাইজে এটা হচ্ছে একটা বাঘা তোতা, হাইট আছে মোটামুটি 34-35, আর লাইভ ওয়েট আছে মোটামুটি 50 থেকে 55 কেজি, বিগ সাইজে।
বাঘাওতা। জি জি ভাইয়া, 50 থেকে 55 কেজি মেয়ে ছাগলের লাইভ ওয়েট।
জি
বুঝতে পারছেন দর্শক যে কেমন মানের বড় ছাগল।
জি বড় ভাই।
বাচ্চা কাচ্চা কয়বার দিয়েছে এটা?
বাচ্চা এর আগে দুইবার দিচ্ছে, দুইবার বাচ্চা দিয়ে তৃতীয়বারের মতন প্রেগনেন্ট।
তৃতীয়বারের মতো।
বয়স জি, আর এই যে বয়সটা হচ্ছে নিউ 8 দাঁত।
নিউ 8 দাঁত।
জি,
আচ্ছা, দাঁত পূর্ণ হলে কিন্তু দাঁতগুলো বড় আছে। হ্যাঁ,
এই যে 8 দাঁত, নিউ নিউ একবারে নিউ 8 দাঁত।
নিউ নিউ বলতে বোঝায় কিন্তু বড় থাকলে, হ্যাঁ, আর যখন পুরাতন হবে তখন ক্ষয়ে যাবে।
জি জি বড় ভাই। জি জি ভাইয়া।
মাশাআল্লাহ, বিগ সাইজের একটি তোতাপুরি বাঘাওতা ছাগল।
জি, গাব আছে এটা আজকে নিয়ে চলতেছে 1 মাস 19 দিন।
গাবটাবের কি অবস্থা বর্তমানে? 1 মাস 19 দিন।
100 ব্যালসে তোতা পাঠাতে দেখেন আছে, অনেক বিগ সাইজের একটা ছাগল বড় ভাই।
আচ্ছা, একটা তথ্য আমি এই ছাগলটার ক্ষেত্রে দিব যে কোনো দাদা ভাই যদি ছাগল সংগ্রহ করেন তো সেক্ষেত্রে তথ্য আবারও ভালোভাবে জানা দিচ্ছি যে 2 মাস 2.5 মাসের ক্ষেত্রে ছাগলের কোনো গ্যারান্টি এই আজীবন এই খামার থেকে দেওয়া হয়নি এবং আগামীতে দেওয়া হবে না।
জি জি জি। এইটা আমি না বাংলাদেশের যে কোনো জেলায় 3 মাসের নিচে গাবের গ্যারান্টি কেউ দেয় না কো ভাইয়া, আর আমিও দিই না আর দিব না।
জি
আমি শুরুর থেকে 3 মাসের 2-4 দিন কম হলে আমি গাবের গ্যারান্টি দিব, বাট 3 মাস প্লাস না হওয়া পর্যন্ত আমি গাবের গ্যারান্টি দিব না।
হ্যাঁ, জি
1.5 মাস 2 মাসের গাবের গ্যারান্টি আমি দিতে পারবো না ভাইয়া, দিই নাই দিও না, যাতে মানুষের সাথ চিটারি করবো কে।
জি জি জি, না না করা যাবে না।
জি,
আচ্ছা, তো সেক্ষেত্রে আপনাদেরকে জেনে রাখতে হবে যে 3 মাস পরিপূর্ণ হলে কিন্তু গাভিনের গ্যারান্টি দেওয়া থাকে এবং ভিডিওতে উল্লেখ থাকে।
একটা ছাগল যখন 3 মাস প্লাস হয়, ওই ছাগলের গাব একবারে বোঝা যায়, যে কেউ তাকালে বুঝতে পারবে।
জি জি জি,
কিন্তু 3 মাসের নিচে যেগুলো হয় 1.5 মাস 2 মাস, এগুলা কারো বাবার ক্ষমতা নাই যে বোঝার যে এই ছাগলটা গাব আছে।
রাইট রাইট, বড় সময় ছাগল।
জি, তবে কিছু সিমটম দেখে বোঝা যায়, আমরা যেখান থেকে কালেকশন করি ওনারা বলে দেয়, সেই হিসাব করে আমরা বলি। কারণ আপনারা নিয়ে যায় বাসায় নিয়ে যায় অ্যান্টিবায়োটিক কিংবা কৃমির ডোজ দেওয়ার সাথে সাথে বাচ্চা নষ্ট হয়ে যায়, এর কারণে আমরা বলে দিই যেন আপনারা সচেতন থাকেন।
জি জি, অবশ্যই অবশ্যই সচেতন থাকেন।
জি জি ভাইয়া।
আচ্ছা সাদ ভাই, বড় সড়ো মানের ছাগল, দরদাম
একই দাম, কোনো দরদাম হবে না, 35,000 টাকা দাম, 10 টাকা কম বললে হবে না, ফিক্স।
25,000 টাকা। আচ্ছা, দরদাম করার অপশন থাকবে না। তবে বাংলাদেশের যে প্রান্ত থেকে দেখুন কোনো পাশাপাশি প্রবাস থেকে যারা আসতে পারবেন না তারা ভিডিও করার মাধ্যমে দেখে শুনে ছাগল সংগ্রহ করতে পারবেন।
জি
আর যারা আসতে পারবেন সরজমিনে এসে দেখে সংগ্রহ করে নেবেন।
জি ইনশাল্লাহ।
শাহাদত ভাই, দেখতে পাচ্ছি আর একটি মানসম্মত ছাগল, তোতাপুরি।
জি ভাই। জি তোতাপুরি।
জি
তোতাপুরি হলো আগেরটা তো তোতাপুরি, এটা তোতাপুরি।
আচ্ছা, এটা তোতাপুরি কোন ভাগে পড়ে?
আগেরটা হচ্ছে বাঘা তোতা, আর এটা হচ্ছে বেলচা তোতা।
ভারতা বেলচা, যার মুখ বাঁকা থাকে না,
আর এই যে দেখেন কত শর্ট ফেস, আর এই যে এখানকার হাড্ডি বাঁকা দেখছেন, হাড্ডি বাঁকা।
একেবারে শর্ট ফেস, লোম না কিন্তু হাড্ডি বাঁকা একবারে, যাকে বলে বাঁকা মুখের তোতাপুরি, দেখতে পাচ্ছেন।
জি জি, ব্রেন কাকে বলে, একবারে শর্ট ফেস।
জি, গলা কম্বল, তোতাপুরি মানে কিন্তু গলা কম্বলের রাজা থাকতেই হবে।
আর এই যে গলা কম্বল দেখেন। জি সর্বোচ্চ বিষয় হচ্ছে ছাগলটা এখনো দাঁতেনি, অদাঁত।
জি ভাই, অদাঁত কেমনে কি সম্ভব?
তো তারপরে এরকম অদাঁতের ছাগল কাকু যদি বলেন যে আমি 10টা একবারে নিব, কারো বাবার ক্ষমতা নাই মিলাই দিবে একসাথে 10টা।
সম্ভব না, সম্ভব না। দর্শক জিরো সাইজ, একেবারে জিরো সাইজ।
জি এই গেটআপের
আচ্ছা, যারা তোতাপুরি লাভার রয়েছেন, ছাগল লালন পালন করবেন, এটা নিন, রিকোয়েস্ট থাকলো।
সেও কাক কইছে দেখছেন, সেও কত বড়, ও দাঁতিল একটা ছাগল, সেও কত বড়।
বাবারে বাবা,
এখন হাইট আছে 32 ইঞ্চি, লাইভ ওয়েট আছে মোটামুটি 35 থেকে 40 কেজি।
32। আচ্ছা আচ্ছা,
এখনো দাঁতে নাই, প্রথমবার গাব হয়েছে, 1 মাস একদিন চলতেছে আজকে নিয়ে।
জি, এক মাস একদিন চলে প্রথমবারের মতো প্রজনন করানো।
একবারে যেটা নিগেল তথ্য সেটা একদিনও বাড়তি বলা নাই।
জি ভাই জি, আচ্ছা আচ্ছা,
1 মাস একদিন হচ্ছে এর গাবের বয়স।
প্রথমবারের মতো প্রজনন করানো।
জি
আচ্ছা, কম বয়স ছাগল দীর্ঘদিন যাবত বাচ্চা পাবেন, পাশাপাশি শখ পূরণ হয়ে যাবে, ভালো মানের ছাগল।
জি, সর্বোচ্চ বিষয় হচ্ছে ছাগলটা এখনো দাঁতে নাই। এরকম ছাগল অ্যাভেলেবেল পাওয়া যায় না ভাইয়া, লাখে একটা মিলে।
হ্যাঁ, এটাই তো মূল বিষয়। রাইট, ইন্ডিয়ান ছাগল মানে হচ্ছে 4 দাঁত 6 দাঁতের ছাগল।
জি জি ভাইয়া, এই ছাগলটার দরদাম পড়বে বড় ভাই ফিক্স দাম, কোনো দরদাম করা যাবে না, একই দাম, 42,000 টাকা দাম পড়বে ভাইয়া, 42,000।
আচ্ছা ভাই, দরদাম কেমন নেবেন ভালো মানের ছাগলটা? কত ভাই? 42।
জি
যে মানে ছাগলগুলো 55, 60, 65-তে অন্যান্য খামারে বিক্রি হয়, দেওয়া সম্ভব এই ছাগলটা?
জি, আমি দিব ইনশাল্লাহ। এরকম ছোট বাচ্চা 3 মাস 3.5 মাসের বাচ্চা বাংলাদেশের যে কোনো জেলায় খামারে যান, 45-40-এর নিচে কারো বাবার ক্ষমতা নাই দিবে, তবে আমি দিব 42,000 দিয়ে অনলি।
আচ্ছা, সম্ভব, পাওয়া সম্ভব না। সেক্ষেত্রে কম বয়সী একটা মা ছাগল পাচ্ছেন।
জি জি, আবার দাঁতটা দেখা দেন আরেকবার ভালো করে, এই যে দাঁতের কিছুই হয় নাই।
আরেকবার দেখা দিই, কিছুই হয় নাই।
জি
আচ্ছা, বিকাশ খরচ কেমন খরচ দশ পাবে?
জি, বিকাশ খরচা কেয়ারিং খরচা সব ইনশাল্লাহ আমি দিয়ে দেবো, কোনো কাস্টমারের 10টা টাকা খরচা দিতে হবে না।
সাদ ভাই, ভিডিওর এরপর যেতে চাচ্ছি আর একটি প্রিন্টের ছাগল,
জি ভাই। জি, এটা হচ্ছে একটা মেয়তি তো ভাইয়া।
মেয়তি।
জি,
মাশাআল্লাহ, তো সম্ভবত 4 ভাগের হয়
বাঘা, বেলচা, জিবলা, এই আর মেয়তি।
এই মেয়তি।
জি জি,
হ্যাঁ, 4 জাতের মধ্যে এটা হচ্ছে মেয়তি। আর মেয়তিগুলো কিন্তু একটু শারীরিক গ্রোথ ভালো হয়, আমরা জানি।
এই যে মুখের পাঞ্চ দেখেন, মুখের ইয়েটে কালার সব দিক দিয়ে ভালো।
জি, একটু চক্ষু মিলে দেখে নিন যে আসলে কোয়ালিটি কাকে বলে।
হাইট আছে মোটামুটি 34 ইঞ্চি, লাইভ ওয়েট আছে মোটামুটি 45 কেজি ভাইয়া।
জি, 45 কেজির মতো।
জি, খুবই ভালো কোয়ালিটির একটা ছাগল।
মাশাআল্লাহ। বাচ্চা কবে দিয়েছে এটা?
জি ভাইয়া, বাচ্চা এটা একবার দিছে, দিয়ে হচ্ছে দ্বিতীয়বারের মতন গাব, 6 দাঁত বয়স।
বাচ্চা কবে দিয়েছে এটা? 6 দাঁত।
এই যে দেখেন 6 দাঁত।
হ্যাঁ, 6 দাঁত। মাশাআল্লাহ,
আর দ্বিতীয়বারের মতন এটা গাব চলতেছে বড় ভাই 2 মাস প্লাস, রানিং 2 মাস।
2 মাস প্লাস গাভিন রয়েছে।
জি, হান্ড্রেড বেলসা পাঠা দিয়ে দেখানো আছে।
আচ্ছা আচ্ছা, সুন্দর করে ছাগল কিন্তু। হ্যাঁ, প্রিন্ট এবং শারীরিক গঠন।
জি জি।
জি, দরদাম কেমন কাজ করে ভাই?
এটার দরদাম পড়বে বড় ভাই ফিক্স দাম, কোনো দরদাম করা যাবে না, একই দাম। বিশাল বড় ছাগল, 25,000 টাকা নেব, অনলি 25,000।
জি, অনলি 25,000 টাকা।
জি
বড় মানের ছাগল, মেয়তি অরিজিনাল ছাগল, 25,000 টাকা।
জি জি, সব ইনশাল্লাহ আমি দিয়ে দিব।
বিকাশ খরচ, ক্যারিং কস্ট। সাদ ভাই, আর একটি ফুরফুরে ছাগল,
জি ভাইয়া। জি, এটা হচ্ছে বিটলের ক্রস, ক্রস হলেও 90%, খুবই ভালো কোয়ালিটির।
বিটলের ক্রস, মার্শাল্লাহ, সুন্দর কোয়ালিটি। এর বয়সটা কেমন চলে?
বয়স কম বয়স বড় ভাই, কেবল 2 দাঁত কমপ্লিট হয়নি, উঠতেছে।
কেবলমাত্র 2 দাঁত, এখনো কমপ্লিট হয় নাই।
জি,
আচ্ছা আচ্ছা, বলেন হাইট টাইট কেমন আছে?
হাইট আছে 31 ইঞ্চি, গাবের বয়স 1.5 মাস পার হয়েছে।
1.5 মাস পার হয়েছে, দ্বিতীয়বারের মতো, দ্বিতীয়বারের মতো।
জি জি, দ্বিতীয়বারের মতন।
এগুলোর নাম দেখা যাচ্ছে। হ্যাঁ, রানিং ছাগল, যেগুলো বাচ্চা কাছে রানিং সেগুলো নিয়ে দিতে নেবেন।
জি জি, রানিং।
হ্যাঁ,
জি, এগুলো কোনো সময় বাঞ্জা ছাগল হবে না।
বাঞ্জা হয় না। হ্যাঁ রাইট।
জি,
ভাই সুন্দর মানের ছাগল, আকর্ষণীয় কালার, দরদাম
ফিক্স দাম, কোনো দরদাম করা যাবে না, একই দাম, 18,000 টাকা দাম পড়বে ভাইয়া, 18,000।
আচ্ছা একদম এক দর 18,000। সাদ ভাই, আর একটি মানসম্মত প্রিন্টের ছাগল,
জি ভাইয়া। জি, প্রিন্টের ছাগল, এটা হচ্ছে বিটলের ক্রস বড় ভাই।
বিটলের ক্রস, শিং পেছনে আছে ভাইয়া, শিং পেছনে আছে, শিং পেছনে, আম পাতা কান, লম্বা মুখ।
জি জি ভাইয়া, এই যে শিং পিছনের দিকে দেখেন, আর জি এই যে মুখটাও লম্বা, নেজটাও কত বড় দেখেন।
জি,
আর বয়সকে মাত্র 2 দাঁত থেকে 4 দাঁতে পড়ছে।
2 থেকে 4 পড়ছে, মাশাআল্লাহ।
জি, এটা 100 নাগরা বিটল পাঠা দিয়ে প্রজনন করানো আছে আমার বাড়ির পাঠা দিয়ে বড় ভাই।
আচ্ছা আচ্ছা, আপনার যে সবচেয়ে বড় পাঠা সে পাঠা প্রজনন আছে।
আমার জি, আমার নাগরা বিটল যে খামারের যে বিডার, ওই বিডার দিয়ে প্রজনন করা আছে, মোটামুটি 1.5 মাসের কাছাকাছি যাচ্ছে।
জি, 1.5 মাসের কাছাকাছি প্রজননের বয়সকাল, মাশাআল্লাহ।
জি,
হাইটটা বলছেন ভাই?
হাইট আছে 32 ইঞ্চি, লাইভ ওয়েট আছে 38 কেজির মতন।
32। জি
দাম পড়বে ফিক্স দাম অনলি 17,000 টাকা দাম।
জি, অনলি 17,000।
জি
বড় বড় মানে ছাগল যে টাকা দিচ্ছে, আমি আশা করি যে এখানে ব্যাড কমেন্টের কোনো অপশন নেই।
জি
যারা ছাগল লালন পালন করে তার দাম সম্পর্কে জানে, আর যারা ছাগল কোনোদিন কিনে নাই তারাই ব্যাড কমেন্ট করে। হ্যাঁ,
ভাইয়া, ব্যাড কমেন্ট তো বড় ভাই কাস্টমার যারা ওনারা কোনো সময় ব্যাড কমেন্ট করে না, কারণ ব্যাড কমেন্ট করবে কি, আমি হাইট, লাইভ ওয়েট, দাম সব বলে দিচ্ছি, তারপরও এই সুযোগও আছে আমার এখানে সরাসরি আইসে দেখে শুনে নেবে।
না করে না, যুক্তি নেই। জি না, ওই যে বিভ্রান্ত হচ্ছে কি ভাই, একটা তথ্য দিই, সেটা যে কিছু কিছু পিচ্ছি পিচ্ছি ছাগল ব্যবসায়ী আছে যারা ইউটিউবারকে বা ক্যামেরাম্যানকে বলে যে বড় দেখানোর জন্য, হ্যাঁ, তাদের জন্য যারা বড় বড় ছাগল বিক্রেতা তারা কিন্তু আজকে বিভ্রান্ত পড়ে যাচ্ছে।
হুম হুম <laughs>
তবে বিভ্রান্ত হওয়ার কোনো কিছু নাই, ছাগল যেটা দেখছেন সেটাই পাবেন কিন্তু।
জি,
হ্যাঁ
যেটা দেখানো হচ্ছে, যেটা হাইট কালার যা দেখানো হচ্ছে আপনার সেম মিলা নেবেন।
জি,
ছাগল কোনো ধরনের কোনো চেঞ্জ হয় না, আর জুম করে এই জাত ভিডিও হয় না, জুম করে একমাত্র দেখানো হয়।
ভিডিও করা হয় না, যাদের বিশ্বাস নাই
এরকম ভাবে আমি যখন ভয়েস দেখাই তখন জুম করে দাঁতটা দেখানো হয় না, ছাগল বড় দেখানো হয় না।
দাঁতটা দেখানো হয়। জি রাইট রাইট রাইট। আর যাদের বিশ্বাস নেই তারা খামার এসে সরাসরি দেখে যাবেন কেমন মানে ছাগল আছে।
জি জি বড় ভাই, এটা অবশ্যই।
দরদাম বলছেন?
জি, দরদাম পড়বে ফিক্স 17,000 টাকা ভাইয়া।
ঠিক আছে, ধন্যবাদ।
জি জি ভাইয়া,
সাদ ভাই, আর একটি প্রিন্টের ছাগল, তো প্রিন্ট একটু আনকমন, হরিয়ানা ক্রস।
এটা হচ্ছে একটা হরিয়ানার ক্রস, ক্রস হলেও হাই কোয়ালিটি, দেখার সুন্দর তো ভাইয়া।
জি, দেখা সৌন্দর্য, সাদা কালো প্রিন্টের কিন্তু।
জি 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 ভাইয়া,
হ্যাঁ, এই যে দেখেন মাশাআল্লাহ। এটা পার্সেন্ট কেমন আসতে পারে?
এটা পার্সেন্ট আছে 80%।
80%,
যেহেতু এই যে এগুলো কালার না থাকতো তাহলে 90% আসতো, কিন্তু ওইটা হরিয়ানার ভিতর ইয়ে আছে তো এখানে 80%।
90% হয়ে যেত। আচ্ছা আচ্ছা, বাচ্চা কাচ্চা মনে হয় ইতিপূর্বে দিয়েছে,
আর বাচ্চা দিছে দুইবার, দিয়ে তৃতীয়বারের মতন প্রেগনেন্ট, 6 দাঁত বয়স।
6 দাঁত।
জি, হাইট আছে মোটামুটি 33 ইঞ্চি, লাইভ ওয়েট আছে 45 কেজি প্লাস।
আচ্ছা আচ্ছা, হাইট কেমন আছে? জি, 45 কেজি প্লাস, মাশাআল্লাহ।
জি, গাবের বয়স চলতেছে এটা 2 মাসের একটু নিচে আছে, 2 মাস পুরে নাই।
বর্তমানে গাবটাবের কি তথ্য আছে ভাই? আচ্ছা আচ্ছা,
100 হরিয়ানা পাঠাতে প্রজনন করানো আছে।
আশা করা যায় ইনশাআল্লাহ ভালো মানে বাচ্চা আসবে।
গাবের বয়স জি জি, ভালো মানের বাচ্চা তো অবশ্যই আসবে, কারণ হাই কোয়ালিটি পাঠা দিয়ে প্রজনন করানো ভাইয়া।
আচ্ছা, পাশাপাশি মাটা কিন্তু ভালো।
জি, মাও হাই কোয়ালিটি, সেও হাইট গঠন সব দিক দিয়ে পারফেক্ট।
একটা বিষয় জেনে রাখবেন যে বীজ ভালো হলে কিন্তু ফসল ভালো হয়, খেয়াল রাখতে হবে।
জি জি, দর দাম পড়বে বড় ভাই ফিক্স দাম 20,000 টাকা দাম পড়বে।
ভাই দরদাম কেমন কি আসে? ফিক্সড দাম 20,000 টাকা।
জি জি ভাইয়া, এটা হচ্ছে পাঠা একটা ভাইয়া।
সাদ ভাই, এবার বড় সড়ো মানে কিনিস না এটা পাঠা?
জি পাঠা, এটা তোতাপুরি করস, করস হলো 90%।
তোতাপুরি ক্রস।
এই যে মুখ গলা কম্বল সব দিক দিয়ে পারফেক্ট।
আচ্ছা আচ্ছা, ধন্যবাদ। ওরে বাবা, সে তো রাগি।
এই বয়সটাও কম, এর লাগে আগে বয়সটা মাত্র 2 দাঁত থেকে 3 দাঁতে পড়ছে, 4 দাঁত হয়নি না।
চার এখন কমপ্লিট হয় নাই। প্রজনন করানো হচ্ছে রানিং?
জি প্রজনন করানো যাচ্ছে রানিং, আমার খামারে প্রজননের জন্য বিরাট তো আরেকটা আছে বড় যেটা, ওটাতে প্রজনন করাচ্ছি, এটাতে আমি এখনো প্রজনন করাচ্ছি না, তবে যারা নিবে তারা রানিং প্রজনন করাতে পারবে, সমস্যা নেই।
জি। আচ্ছা আচ্ছা, প্রজনন করতে পারবে।
জি হাইট আছে হচ্ছে আপনার 34-35 ভাইয়া।
এর হাইট কেমন আছে বর্তমানে? 34-35 এর মধ্যে।
জি
লাইভ ওয়েট কেমন আসতে পারে?
লাইভ ওয়েট আছে মোটামুটি 55-60 কেজি।
বাবা, 50-60 কেজি।
জি
তবে কিন্তু প্রজননের জন্য এটা 100-100। হ্যাঁ, খুবই তুফান।
একবারে পারফেক্ট। এই দেখেন বিঘাত দেখেন। জি জি ভাইয়া,
রাইট রাইট। যারা ক্রসের পাঠা নিয়ে খামার শুরু করছেন, মানে খামার জন্য একটা বিরিয়ানি নেবেন, তার এই ক্রস জাতীয় মধ্যে পার্সেন্ট ভালো নিন।
জি
দরদাম?
খুব ভালো একটা বিডার বড় ভাই, ঠিক আছে।
জি ভাই,
দরদাম পড়বে বড় ভাই অনলি 40,000 টাকা।
অনলি 40,000 টাকা, বড় সড়ো মানে একটা পাঠা।
জি ফিক্স দাম।
হ্যাঁ, আচ্ছা ঠিক আছে, ধন্যবাদ।
জি জি।